মন্দিরে দেখো, মন্দিরে গিয়ে যদি কখনো খারাপ ব্যবহার পেয়ে থাকো, তুমি কখনো মন্দির ত্যাগ করবে না। আজ ধরো তোমার যদি জয়েন্ট ফ্যামিলি থাকতো, তাহলে সেই জয়েন্ট ফ্যামিলিতে তো অনেক রকমের লোক থাকে, তাই না?
হুম।
সবার কাছ থেকে কি আমরা ভালো ব্যবহার এক্সপেক্ট করতে
হ্যাঁ,
না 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 না।
পারি?
কোনোদিনই
তাই বলে কি আমি আমার বাবার কাছে যাওয়া বন্ধ করে দেবো, বুড়ো মায়ের কাছে যাওয়া বন্ধ করে দেওয়া যায় না, উনত্রিশ দিনেও দেওয়া যায় না, তিরিশ দিনে তিরিশ টাকা, তাহলে আমাকে চল্লিশ টাকা কেন দিতে হয়? অনেকে থাকে কোয়েশ্চেন। চল যখন আমরা
কত বছর যে হলো, হ্যাঁ তাও দশ বারো বছর তো হবেই।
কিভাবে হয়েছিল দীক্ষাটা?
কিভাবে বলতে মানে হঠাৎ করে যে আমাদের এখানে একজন সুচিত্রা বলে যে ছিল, ওই সুচিত্রাই আমাকে বললো, হ্যাঁ মানে আসতো আমার ছেলে মেয়েকে পড়াতো আর কি।
বৈদ্য। হুম। আচ্ছা, উনি তো টিচার।
হ্যাঁ টিচার তো, উনিই বলছে যে বৌদি তুমি দীক্ষা নেবে তো তাহলে এখান থেকে নাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমি বলছি, ঠিক আছে। তারপরে ওই যে বাবাইদা নাকি কি আসছিল।
কিন্তু তোমরা তো গোপালকে খুব ভালোবাসো, তা নিশ্চয়ই মানে এই ঠাকুর।
হ্যাঁ ওই আমাদের তো গুরুদেব ওই গোবিন্দ মতেই তো রাধে রাধে ইসে করেই তো হয়।
না সে তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ।
না জিজ্ঞেস করছি যে তুমি কি কখনো ইস্কন টিস্কন এসবে দীক্ষা নিয়েছো?
না এখনো মানে না, ওখানে নিইনি, আমি এখানেই নিয়েছি।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিয়েছিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি আর কাকু একসাথে?
চারজনে একসাথে।
চারজনে একসাথে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তারপরে দীক্ষা তো এতগুলো বছর হচ্ছে নিয়েছো, কিন্তু ঠাকুরকে তো তুমি সেইভাবে এখন অবধি মানে জায়গা দিয়ে উঠতে পারোনি।
আছে তো, ওই যে আসনে আছে।
না, যেইভাবে ঠাকুরকে রেখেছো, ঠাকুর তো ওইভাবে থাকেন না, ঠাকুরকে সাদা কাপড়ে রাখতে হয়।
তাহলে কিভাবে থাকে? সাদা কাপড়ে রাখি, তার মানে একটাই কাপড় ওই পাল্টাতে হয় তো, একটা কাপড়ে তো রেখে দিই না, মানে এই যে বৃহস্পতিবার পাল্টিয়েছি এখন এরকম, নাহলে সাদা কাপড় আমার আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ঠাকুরের ফটোগুলো যেটা হয়, এটা তো এডিটেড ফটো তো, ঠাকুরের দেখবে নীল নীল ফটো হয়।
হ্যাঁ
ঠাকুর বড়মা বড়দা আলাদা আলাদা থাকেন, আর আচার্যদেবকে বড়দার মা মায়ের ডান দিকে বসাতে হয়।
হ্যাঁ, আলাদা আলাদা থাকে।
এইভাবে বসাতে হয় ঠাকুরকে। হয়তো কেউ বলেনি তাই জানো না।
না আমার আমার একটার মধ্যেই মানে
হ্যাঁ, হয়তো কেউ বলেনি তাই জানো না।
জানে না হয়তো না।
হ্যাঁ হ্যাঁ জানি না, এটা সত্যিই জানি না।
আমরা ঠিক করে দিয়ে যাবো, ঠিক করে দিয়ে যাবো, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই,
এই তো ওইটুকুন ফটো আনা কোনো ব্যাপার না।
হ্যাঁ।
ঠিক করে দিয়ে যাবো। আমি ফটো ফটো সব নিয়েই এসেছি, তোমার কোনো চিন্তা নেই, আমি ঠিক করে দিয়ে যাবো ওখানে।
হুম
আর দীক্ষা যে নিলা, তখন মানে তোমার দীক্ষা নেওয়ার ইচ্ছে হয়েছিল, একজন গুরু লাগবে দীক্ষা নেবো, এরকমভাবে নিয়েছিলা?
হুম, অবশ্যই ইচ্ছে না থাকলে কি আর নিতাম।
হ্যাঁ মানে
মানে দুই চার দিন আগে জানতে পেলাম যে বাবাইদা নাকি এখানে এসছে।
হ্যাঁ
আচার্যদেব, হ্যাঁ হ্যাঁ, দু হাজার ষোলো তাহলে ওটা, দু হাজার ষোলো।
হ্যাঁ, গুরুদেব বাবাইদা এসছে। হ্যাঁ হ্যাঁ, দু হাজার
উনি তো আসছিল, পাতকাটা এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, পাটকাটা না,
হ্যাঁ এইখানেই তো এসেছিল।
এবিপিসির মাঠে।
এবিপিসির মাঠে এসেছিল।
এবিপিসির মাঠে আসছিল, ওই এসি কলেজের আগের
হুম
ও আচ্ছা আচ্ছা।
মাঠটা, ওখানটাই আমরা, আমার মিসেস পারেনি তখন, একটু শরীরটা খারাপ ছিল, আমি আমার ছেলে আর আমার
হুম
চারজনে নেওয়ার কথা।
মেয়ে তিনজনে মিলে নিলাম।
হুম।
ও পরে ইসের থেকে নেওয়া যাবে, এখানটায় আরেকজন গুরুদেব আছেন মাস্টার ওই,
উনি ঋত্বিক, ঋত্বিক ঋত্বিক উনি
গুরুদেব না, ঋত্বিক।
হ্যাঁ,
ঋত্বিক।
হ্যাঁ,
ওখান থেকে নেওয়া হলো।
কি শঙ্কর টাইটেলটা ভুলে গেছি। না, আমি শঙ্কর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, শঙ্কর দত্ত, শঙ্কর দত্ত। আচ্ছা আচ্ছা। তো তুমি তো তাহলে বিরাট ব্যাপার, মানে আজকে যার বার্তা নিয়ে আমরা একটু আগে গল্প করছিলাম তারই তুমি, তার কাছ থেকে তুমি দীক্ষা নিয়েছো। মানে যার কথা তুমি বললে দু হাজার ষোলোতে, তিনি হচ্ছেন এখন আচার্যদেব, বর্তমানে আমাদের আচার্যদেব।
না, ওনার ইসে ছিলেন যে, সে তো ইসে হয়ে গেছে।
হ্যাঁ,
ওনার যে ইসে ছিলেন, বাবা ছিলেন, বাবা ইসে হয়ে গেছে।
বাবা ছিলেন, তিনি গত হয়েছেন। বাহ, সবই জানা।
হ্যাঁ, তারপরে বাবাই দা, তারপরে
হ্যাঁ, টিভিটা বন্ধ করে দাও।
প্রচুর দিকে নিয়েছিলেন একবারে, ছয় সাতশোর উপরেও ছিল।
হ্যাঁ অবশ্যই, কারণ উনি উনি যখন উনি যখন এসছেন তখন তো প্রচুর লোককে একসাথে দীক্ষা দেওয়াটাই স্বাভাবিক, কারণ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর লোক। ময়নাগুড়ি ধূপগুড়ি থেকেও এসেছিলেন, তারপর মালবাজার টালবাজার থেকেও এসেছিলেন, আমাদের এই সাইড থেকে হলদিবাড়ি টলদিবাড়ি থেকেও এসেছিলেন।
হুম।
সবাই একসাথেই নেওয়া হয়েছিল, প্রায় পাঁচ ছশো জনের উপরে।
হ্যাঁ, বিরাট ব্যাপার। হ্যাঁ, ওনার কাছে দীক্ষা নেওয়া সত্যি বিরাট ব্যাপার, মানে আমাদের।
বাবাজি থেকে একবারে।
কিন্তু আমার ভাগ্যটা আর কি হয় নাই, এটাই আমার মানে ওদিন বললাম না আমার হলো না, মানে চারজনে নেওয়ার ইসে আমরা রেডি টেডি মানে যাব, আমার অসুবিধার জন্য আমি আর যেতে পারলাম না।
কেন? হ্যাঁ,
এখন আমাকে পরে যেতে হলো, মানে ছেলে মেয়ে আর হাজবেন্ড একসাথে নিল।
বাহ, বিরাট ব্যাপার।
তুমি পরে শঙ্করদার কাছে নিলে।
যাই হোক, যাই হোক, যা যা
হ্যাঁ,
হ্যাঁ, ভালো।
তোমাদের তো হয়েছে তার কাছ থেকে, এটাই অনেক বড় ভাগ্য, মানে সিরিয়াসলি।
হ্যাঁ,
আমি রিসেন্টলি দেওঘরে গিয়েছিলাম।
আচ্ছা
হ্যাঁ, মানে আমার নাম নবনীতা রায়, আমার বাবা হচ্ছে নিধিরাম রায়, জলপাইগুড়ি সৎসঙ্গ বিহারের আপাতত উনি ইনচার্জে রয়েছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো আমরা রিসেন্টলি দেওঘরে গিয়েছিলাম, তখন আচার্যদের DPworks কী হচ্ছে, এবার ডিপি ওয়ার্কসটা হচ্ছে যে আমি তোমার বাড়ি বাড়িতে এসেছি, এরকম আমরা অনেকেরই বাড়িতে যাই যারা ধরো ইষ্টভৃতি দিচ্ছে না বা দিত বা বন্ধ করে দিয়েছে বা কোনো সমস্যা হয়েছে, তারা কেমন আছে না আছে তাদের খোঁজ খবর নিতে আমরা যাই। তো উনি আমায় জিজ্ঞেস করলেন যে DPworks কেমন হচ্ছে জলপাইগুড়িতে, তো আমি তখন বললাম যে হচ্ছে ভালো মোটামুটি। তো বলছে আরও ভালো করে করবি, যদি ভালোভাবে হয় তাহলে আমি আসবো। তো উনি যখন তোমাদের দীক্ষা দিয়েছিলেন দু হাজার ষোলোতে, তখন উনি আচার্যদেব ছিলেন না, তখন উনি ছিলেন বাবাইদা, তখন তখন উনি বাবাইদা ওনাকে বলা হতো।
না না, ছিলেন না, ছিলেন না, ছিলেন না।
আর এখন হয়েছেন উনি আচার্যদেব।
হ্যাঁ, আচ্ছা,
তো আচার্যদেব হওয়ার পরে ওনার আবার আগমন, তিনি নিজেই ইচ্ছা প্রকাশ করেছেন, বলেছেন যে আসবেন আর কি। তো এটা আমাদের জন্য একটা বিশাল বড় ভাগ্যের ব্যাপার। তো আমরা ওই কারণে ডিপি ওয়ার্কসে যাও আগে করতাম, তার থেকেও বেশি বাড়িয়ে করার চেষ্টা করা হচ্ছে। আর উনি যখন এবারও আসবেন তখন তোমরা আবার যাবে, আবার তার দর্শন প্রমাণ প্রণাম করবে, যখন আসবে জানাবো, ঠিক আছে। তো এখন তোমরা যে দীক্ষা নিলে তার তার কাছ থেকে, তারপরে তোমরা কবে আসবেন এখন উনি বলেননি, কিন্তু ওনার ট্যুরের একটা ডেট মানে ডিসাইড, মানে এই বছরের শুরুতেই উনি বলেছিলেন যে অক্টোবরের শেষে বা নভেম্বরের সময় উনি বেরোবেন আর কি, গোটা ইন্ডিয়া পরিক্রমা করতে উনি বেরোবেন একশো দিনের একটা ট্যুরে।
আমি আমি ভাব আচ্ছা
তো সেখানে আমাদের একটা দিন হলেও হতে পারে, এটা আমরা আশা রাখছি। তো সেইভাবে হয়তো নভেম্বরের সময় শুরুতে বা মাঝ মাঝবর্তী সময় হয়তো, আবার ঠিক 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 ঠিকও বলে দিচ্ছে, উনি আসতে পারেন আর কি।
আচ্ছা,
বুঝেছো? তোমরা অবশ্য
তো আমার ইচ্ছে হলো যে আমি মানে নতুন করে আবার ওনার কাছে কিছু মানে নিতে চাই।
দীক্ষা নতুন করে তুমি একটা, হ্যাঁ নতুন করে তুমি স্বস্ত্যয়নী নিতে পারো।
কারণ কেন বলেন তো, আমার এত অসুবিধা যায়। ও,
স্বস্ত্যয়নী হচ্ছে তোমার নিরামিষ খেতে হয়, হ্যাঁ সবসময় নিরামিষ খেতে হয়, তারপরে স্বস্ত্যয়নী নিশ্চয়ই জানো।
বারো মাস, বারো মাস। হ্যাঁ,
আর হচ্ছে তোমার সদাচারে থাকতে হয়, আর হচ্ছে তোমার বাইরের চালটা খাওয়া মানে ভাতটা খাওয়া যায় না কারোর হাতে, যে যারা স্বস্তিনী তাদের হাতেই খেতে, যারা স্বস্তিনী তাদের হাতেই খেতে হয়, বা ব্রাহ্মণের হাতে খেতে হয়, ঠিক আছে, এরকম একটা নিয়ম আছে।
মানে মানে কারো হাতের খাওয়া যায় না তো। আচ্ছা আচ্ছা।
বাকি স্বস্তিনী অত খুব একটা কঠিন জিনিস না। দীক্ষা তো তোমার একবার হয়ে গেছে, স্বস্তিনীটা তুমি না, দীক্ষা একবারই, অনলি ওয়ান্স।
হ্যাঁ, আর আর নেওয়া যাবে না মানে একবারই হয়।
হ্যাঁ স্বস্তিনীটা নিতে পারো আর কি।
আর কিছু নিবেদন থাকলে করতে
মানে দাদার কাছে
নিবেদন থাকলে করতে পারো,
পারো, কিছু জানতে।
মানে আচার্যদের কাছে না, অনেক ভুল ত্রুটি তো হতেই পারে না অনেক সময়।
তোমার কোনো
তোমাকে তো বলছি আমি যে আমার যা মানে বাড়ির উপর দিয়ে যাচ্ছে, একজন একজন করে মানে একজন একজন করে মানে মারা যাচ্ছে, আমার ওষুধ আর কাটতেছে না, মানে এরকম ব্যাপার হয়ে যাচ্ছে।
কি হয়েছে বলো, বলো শুনি একটু গল্পটা, ব্যাপারটা কি।
হ্যাঁ, মানে কাকা শ্বশুর থেকে শুরু করে মানে যতগুলো আমাদের রিলেটিভ আছে, মানে নিজেদের মধ্যেই পড়ে তো, মানে এক বছর যেতে না যেতেই আবার হয়ে যাচ্ছে, এক বছর যেতে না যেতেই আবার হয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে কি আমার বাধা, মানে আমি কোনো ইষ্টভৃতিই করতে পারতেছি না।
হুম না উনি কেউ মারা গেলে ইষ্টভৃতি করা যাবে না কে বলেছে?
আমার তো মনে হচ্ছে করা যায় না।
না তোমার মনে হলে হবে না তো, এটা হচ্ছে সৎসঙ্গ।
হুম।
যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছিলেন, তিনি কিন্তু আচার্য পরম্পরা রেখে গেছেন, ওই জন্যই আচার্যদেব, ঠিক আছে। এবং তিনি আমাদেরকে যা বলে গেছেন আমরা সেই অনুযায়ী চলি, তার কোনো বাইরে আমরা যাই না। যদি কেউ মারা গিয়ে থাকে, তোমার যদি এগারো দিনে থাকে তাহলে এগারো দিন কাজ করবে, তেরো দিনে থাকলে তেরো দিন কাজ করবে, তারপরে তুমি আবার যেমন ইষ্টভৃতি তেমন করবে, কোনো বাধা নেই, ঠিক আছে।
তেরো দিনের কাছে।
ইষ্টভৃতি মানে হচ্ছে তুমি ঠাকুরকে দিয়ে তারপরে তুমি খাচ্ছ, তুমি ঠাকুরকে না দিয়ে খাবে কি করে? অসুচ হলে না হয় তুমি ওই কয়টা দিন মানলে, তারপরে তুমি ঠাকুরকে দিয়েই খাবে, তাই না? ওই তোমার অসুচ হলে তোমার গোপালও না খেয়ে থাকে এক বছর, তাহলে ঠাকুর কি করে না খেয়ে থাকবে?
না, কোনোদিনই না। ওই মনে হয় তেরো দিন যাই হোক, যে সে ওই তেরো দিন বাড়িতে রাখি না, সরাই
হ্যাঁ
ওই যে হ্যাঁ, ওই
দিই।
হ্যাঁ ওই রকমই
তেরো দিন
হ্যাঁ, তখন হ্যাঁ।
সেম, ঠাকুর ওই সেমই সেম ব্যাপার,
সেমই
আচ্ছা
হ্যাঁ কোনো ব্যাপার না,
যেমন গোপালকে দিচ্ছে তেমন তাই ইষ্টভীতিও করবে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ ওইরকমই ব্যাপার, ঠিক আছে। আর আর কি সমস্যা হচ্ছে বলো?
না, এটাই আমার সমস্যা, মানে মনের মধ্যে একটা ইসে ছিল আর।
না, তারপরেও আরেকটা সমস্যা বলতে আমি মাঝখানে সৎসঙ্গ যে আমাদের ইসেতে আছে শান্তিপাড়ায় মন্দির যে আছে, মন্দিরে আমি কয়েকবার পয়সা দিতে গেছি, কালেকশান ইষ্টভৃতিগুলো দিতে গেছি,
মন্দির, হুম ইষ্টভৃতি কালেকশন না ইষ্টভৃতি?
ইষ্টভৃতির যে ইস্যুগুলো আমার ঘরে জমছে সেগুলো আমি দিতে গেছি দিতে গেছি।
ইষ্টভৃতি দিতে গেছে, জমা দিতে গেছে, হ্যাঁ।
ওখান থেকে দুদিন আমি ঘুরে আসছি, লোক পাওয়া যায়নি, ব্যাক করে চলে আসছি। তারপরে একদিন মেয়েকে দিয়ে পাঠালাম,
এটা কবেকার ঘটনা?
ওই আঠেরো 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 হবে। তার আগে তো ওই যে কাকিমার হাতে দিয়ে যেতাম, কাকিমা জমা দিয়ে দিত।
হুম কোন কাকিমা?
পাশে আমাদের কাকিমা আছে,
এই যে আমার পাশে বাড়ি।
আচ্ছা
কাকিমা
যে বাড়িতে দিয়ে গেলাম।
হ্যাঁ বুঝতে পেরেছি।
মানিকদাদের বাড়িতে।
হুম।
হ্যাঁ, কয়েক মাস কাকিমাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি দুবার ঘুরে আসছি, দুই মাস দু মাসের ইটা জমাটা নিয়ে গেছি ওখানটা ঘুরে আসছি। তারপরে একদিন সময় হচ্ছে না, মেয়েকে দিয়ে পাঠালাম। ওখান থেকে মেয়ে একদিন এসে বললো ওখান থেকে নাকি রাফ ব্যবহার করছে
রাব ব্যবহার বলতে?
কোনো একটা, মানে হয়তো কিছু পয়সা জমা দিতে গেছিলো, হয়তো কোনো একটা রাফ ব্যবহার হয়েছে, মেয়ে এসে বললো।
তাও আমাকে ক্লিয়ারলি বলো।
সেটা তো মেয়েই বলতে পারবে। মনে বলবে বাবা আমার ঠিক ভালো লাগলো না ব্যবহার, যে ভদ্রলোক টাকা নিচ্ছেন, ঠিক আছে, আমার ব্যবহার ভালো লাগলো না, আমি কিন্তু ব্যাক করে টাকাটা দিয়ে একটা রিসিপ্ট কাটিয়ে নিয়ে আসছি, জমা দিয়ে আমি চলে আসি, পরের মাসে আমাকে পাঠালাম, ভালো কথা। দু মাস ছেলেকে দিয়ে পাঠালাম।
হুম।
তারপর থেকে আমি কী করতাম, যার জমিতে আমার ইষ্টভৃতির টাকা আমি ঘরে ঠাকুরকে দিয়ে আসতাম।
আচ্ছা। দু হাজার আট, দু হাজার আঠেরো।
ওই সতেরো আঠেরোর মাঝামাঝি,
আচ্ছা, দু হাজার সতেরো হলে ঠিক আছে।
তার আগে তো কাকিমা টাকিমাকে দিয়েই টাকা পাঠাতাম।
দু হাজার সতেরো হলে ঠিক আছে।
আর এক ভদ্রলোক আছেন না ক্রিকেটের ওই আম্পায়ার আম্পায়ারিং টাম্পায়ারিং করে, হুম, ওনার সাথে আমার একদিনকার কথা কাটাকাটি হয়েছে মন্দিরে।
হুম হুম হুম। হুম।
তো তারপর থেকে আমরা টাকা পয়সা দিতে যেতাম, পূজা করতাম, সেটা তারপর থেকে দু বছর ধরে আমাদের ঘরেই হচ্ছে না, টাকা পয়সা নেই, কেন একের এক একের পর এক যে মারা যাচ্ছে মন্দিরের শেষ, আর তারপর থেকে হচ্ছে না, যাওয়াও হচ্ছে না।
একদম। দু হাজার সতেরো যদি টাইমটা হয়ে থাকে তাহলে তখনও মন্দিরে ইষ্টভৃতি নেওয়া হতো।
হ্যাঁ, মন্দিরেই দিয়ে এসছি আমি পয়সা।
তারপরে তারপরে আচার্যদেবের কাছে এরকম অনেক কমপ্লেন, যেরকম তোমার কমপ্লেন এরকম অনেক কমপ্লেনই যেত, সব মন্দির থেকেই যেত, কিছু না কিছু সমস্যা হওয়া বা না কোনো প্রবলেম, সেগুলো আচার্যদেবের কাছে কমপ্লেন যাওয়াতে তিনি তারপরে ডিসিশন নিলেন যে আর মন্দিরে ইষ্টভৃতি কালেকশানটা করে উনি উপযোজনা কেন্দ্র করে দিলেন পাড়ায় পাড়ায়। এখন তোমাদের পাড়ায় যেটা আছে হচ্ছে ওদের বাড়ির পাশে সিকে নায়ার কাকুর বাড়িতে, এরকম প্রত্যেকটা পাড়ায় উপযোজনা কেন্দ্র আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই উপযোজনা কেন্দ্রে তারপরে ইষ্টভৃতি জমা হয়। এবার সেই ইষ্টভৃতিটা তোমরা যে একটা নির্দিষ্ট ডেটে দিতে হয়, একটা নির্দিষ্ট ডেট আছে, গোটা জলপাইগুড়ি ওই ডেটেই ইষ্টভৃতি দেয়, ঠিক আছে।
বসেন
না তুমি বসো, নাহলে তো গল্প তোমার সাথে করছি।
বসেন না, বসেন বসেন, না ঠিক আছে।
দু হাজার আঠেরোর জুন থেকে মেবি উপযোজনা কেন্দ্র উনি শুরু করে দেন প্রত্যেক পাড়ায় পাড়ায়, সেইখানে ইষ্টভৃতি জমা পড়ে, সেই পাড়ার মানুষ কাছেও হয় তাদের কাছে ইষ্টভৃতি জমা দিয়ে আসে। আর তোমাদের যে প্রবলেমগুলো সেগুলো আমি সেগুলো তো বললামই যে আচার্যদেব সব শুনেছিলেন, জানার পরে এই জিনিসটা করা হয়েছে। তো দু হাজার আঠেরোর থেকে আজকে তো দু হাজার চব্বিশ, তো তার মধ্যে তোমরা কখনো ইষ্টভৃতি,
ওই যে বলছি আমরা ইষ্টভৃতি মাঝখানে করছি, করে নিয়ে আবার দু বছর ধরে আমরা করছি না, কারণ আমরা দু বছর ওই যে বলছি একের পর এক বিপদ চলেই যাচ্ছে, ওই যে বললো কথাগুলো।
ও তো বলে দিলাম। হ্যাঁ হ্যাঁ
তো তার আগের থেকে যে আমরা যেগুলো ইষ্টভৃতি করতাম সেগুলো ওই যে বললাম ওই ব্যবহার হিসেবে ওই যে একবার খারাপ ব্যবহার পেয়েছি, তারপর থেকে আর যেতামই না, না গিয়ে না গিয়ে আমরা ওই যে ওই সেটা নিয়ে হয় ফল টল কিনে বা কিছু কিনে মন্দিরে দিয়ে দিলাম, কোনো সময় ঘরে দিয়ে দিলাম পুজো, এটাই করছিলাম।
হ্যাঁ, সেটা তো আমি তো আমাকে বললামই এখন। আচ্ছা, এবার এবার শোনো, এই যে ইষ্টভৃতির পয়সা দিয়ে কখনো কোনো খরচা করা যায় না। কেন যায় না সেটা আমি তোমাকে বলি। ইষ্টভৃতি যে আমরা করি, আমরা বলি ঠাকুরের ভরণ পোষণের দায়িত্ব আমি নিলাম, তাই আমি ইষ্টভৃতি করছি। অ্যাকচুয়ালি কি জানো তো, এই ইষ্টভৃতিটা হচ্ছে আমার কুকর্মের ফলের জমায়েত পয়সা। ইষ্টভৃতি করলে আমি ধরো সারাদিনে অনেক রকমের ভুল কাজ করতে পারি, খারাপ কথা বলতে পারি, খারাপ কিছু দেখতে পারি, অনেক কিছুই হতে পারে আমার দ্বারা ভুল ভাল, ঠিক আছে। এই ইষ্টভৃতি করলে অবিন দাদা তো বলেন অহংকার ত্যাগ হয়, ঠিক আছে। অহংকারও তো একটা খারাপ জিনিস, তাই না? তো এই ইষ্টভৃতি যে আমি করি, এই ইষ্টভৃতির পয়সাটা ঠাকুর বলেছেন কোনো অন্য কোনো কাজে খরচা করা যায় না, because সেটা কোনো ভালো পয়সা নয়, সেটা কোনো আমার কুকর্ম বা আমার বাজে কর্ম বা আমার কোনো খারাপ কর্মের ফলটা কাটানোর জন্যই ইষ্টভৃতি। তাহলে সেই ইষ্টভৃতির পয়সা কিনে যদি আমি কাউকে খাওয়াই বা নিজে খাই বা কাউকে দেই, তাহলে আমি তার জন্যে খারাপটাই করলাম, ভালোটা আমি করলাম না, ঠিক আছে। এই নিয়ে অনেক কাহিনী আছে, অনেকের জীবনে অনেক ঘটনা আছে। সবাই তো আর এটা আমি বললাম বলেই মেনে নেবে তা নয়, মানুষের নিজের জীবনেও এটা প্রয়োগ করে দেখেছে যে বিশ্বাস করেনি আমি কেন তোমাকে মানবো।
হুম।
তারপরে এরকম ইষ্টভৃতির পয়সাটা দিয়ে অন্য কিছু কিনে খেতে খেতে দেখা গেল একদিন সে প্যারালাইজড হয়ে গিয়ে বিছানায় পড়ে আছে। তারপরে সে বুঝতে পেরেছে যে আমার ওই কর্মের ফলই হয়তো আমি ভোগ করছি। তখন ঠাকুরকে সে বহু প্রার্থনা করেছিল যে আমাকে তুমি বাঁচিয়ে দাও, তুমি যদি আমাকে রক্ষা করো তাহলে আমি ভাববো তুমি সত্যিই আছো, আমাকে রক্ষা করো, আমি আর এরকম করবো না। তারপরে দেখা গেলো সে একদিন সুস্থ হলো, তারপরে সে আর কোনোদিনও ওই রকমভাবে খরচা করেনি। কারণ ইষ্টভৃতির পয়সাটা সত্যি সত্যিই কোনো ভালো পয়সা নয়। ইভেন কি আমরা যে ইষ্টভৃতি করে দেওঘরেও পাঠাই, সেই পয়সা আদৌ খরচা হয় কিনা আমরা কেউ জানি না। কারণ ঠাকুর নিজের জীবনেও ওই পয়সা বলতে এটা আমার বিছানায় রাখিস না, আমার গা জ্বলে যাচ্ছে, শরীর খারাপ লাগছে, ঠিক আছে। তো ওই ইষ্টভৃতির পয়সাটা দিয়ে তুমি কখনোই কাউকে দিও না, নিজেও খরচা করো না, বা কোনো ফল কিনে বা কোনো মন্দিরেও দিও না। মানে যে নিচ্ছে সে তো আর জানে না, সে তো অজান্তে নিচ্ছে, কিন্তু তার তো ক্ষতি হয়ে যাবে সেটা নিয়ে। কিন্তু কখনো ওটা দিয়ে কিছু করো না। আর উপযোজনা কেন্দ্র এখন আছে, নায়ক কাকুর বাড়িতেই আছে। নায়ক কাকুর বাড়িতে গিয়ে তোমরা ইষ্টভৃতিটা দিয়ে আসতেই পারো, খুব একটা সমস্যা হওয়ার কথা না। আর তোমরা যেটা বললে সেটা তো আমি বললামই যে আচার্যদেবের কাছে এই খবর যাওয়াতে আচার্যদেব উপযোজনা কেন্দ্র করে দিয়েছিলেন। উপযোজনা কেন্দ্র তো তোমরা নিশ্চিন্তে ইষ্টভৃতি দিতে পারো। আর যেই অসুচের কথাটা তোমরা বললা সেটা তো এক বছর মানার দরকার নেই, ওই তেরো দিন বা এগারো দিন যা তোমাদের নিয়ম সেটা মেনে তারপরে আবার ইষ্টভৃতি।
না, ছ মাস ন মাস অন্তর অন্তর ডিফারেন্সে যাচ্ছে।
হুম, এরকম তিন মাস চার মাস অন্তর অন্তর মানে চলে যাচ্ছে ওটাই।
তোমার বড় জেঠিমা মারা গেল, বড় জেঠিমার পর মা,
মারা যখন যায় আমাদের খুব কষ্ট লাগে, কারণ আমরা মায়াবদ্ধ জীব এই পৃথিবীতে।
তো মা বেঁচে আছেন তো বয়স্ক, মাই অবজেকশন দিচ্ছে, মাই বিষয় দিচ্ছে, বাবু এটা কেন করছিস, বাবু এটা কেন করছিস?
হুম,
জানোই তো বয়স্ক মা বা বাবা থাকলে পরে ঘরে কী হয়।
অবশ্যই অবশ্যই। না মাকে তুমি এটাই যেটা আমি নর্মালি বললাম সেটাই বলবো যে আমাদের গোপালকেও তো।
এবার সে বুঝতে চাইছে না, সে আগাগোড়া যা দেখে আসছে সেটাই এখনও চলার ব্যবস্থা করছে।
সেই হচ্ছে তাই।
মাও দীক্ষিত শ্রী শ্রী ঠাকুর
হুম,
না, এটা
অনুকূলচন্দ্র?
না মা
মা।
তাহলে তো মা জানবেন না যে কি ব্যাপার,
আর বাবা সেটা বলছি না, বলছি ওই যে আমার ওষুধের ব্যাপারটা সেটা মা কাল ওষুধ মানতে হবে, এটা করবি না ওটা করবি না।
অসুচের ব্যাপারটা। হ্যাঁ, কাল অসুস্থ তুমি মানো, সেটা অসুবিধে না, আমি সেটার কথা নিয়ে বলছি না, আমি বলছি যে ইষ্টভীতি করাটা নিয়ে।
হ্যাঁ, এইভাবেই।
সে কাল অসুচের যা আছে সে তুমি মানো, কিন্তু তুমি যেমন তোমার গোপালকে খেতে দাও তেমন তুমি ঠাকুরকেও দেবে, অসুবিধা নেই।
হুম, হ্যাঁ, সেটা ওই চোদ্দো দিন পরে আমি দেবোই,
হ্যাঁ একদম, মানে তুমি তেরো দিন মানলে তারপর হ্যাঁ ওটা তুমি ইষ্টভীতিটা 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 তো ইষ্টভীতিটা তোমার মঙ্গল আকাঙ্ক্ষা, ঠাকুরের ওটাতে কোনো লাভ হয় না, বরঞ্চ ঠাকুর নীলকণ্ঠ হিসাবে তোমার পাপটাই গ্রহণ করে চলেছে।
খাবারটা দেবোই আর কি। কিন্তু ওইটাই মাথার থেকে ইসে হয়ে যাচ্ছে।
ঠিক আছে, ওটা তুমি ইষ্টভীতিটা তুমি করতেই পারো, ওটা তো তোমার কোনো অসুবিধা নাই। দিতে হবে তখন নায়ের কাকুর বাড়িতে দু পা হেঁটেই, তোমাদের কোনো অসুবিধা হবে না। ঠিক আছে। আর মন্দিরে মন্দিরে দেখো, মন্দিরে গিয়ে যদি কখনো খারাপ ব্যবহার পেয়ে থাকো, তুমি কখনো মন্দির ত্যাগ করবে না। আজ ধরো তোমার যদি জয়েন্ট ফ্যামিলি থাকতো, তাহলে সেই জয়েন্ট ফ্যামিলিতে তো অনেক রকমের লোক থাকে, তাই না?
নিশ্চয়ই।
হুম।
সবার কাছ থেকে কি আমরা ভালো
হ্যাঁ,
না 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 না
ব্যবহার এক্সপেক্ট করতে পারি? তাই বলে কি আমি আমার বাবার কাছে যাওয়া বন্ধ করে দেবো, বুড়ো মায়ের কাছে যাওয়া বন্ধ করে দেবো?
কোনোদিনই না।
আমি তো যাবোই তাকে দেখা করতে। ওই ঠাকুরকেও ওরম ভাববে যে মন্দিরে আমার ঠাকুর থাকেন, আমার বড় মা থাকেন, বড়দা থাকেন, আচার্যদেব থাকেন, আমি তার সাথে দেখা করতে যাব।
না না সেটা
সে দুই একজন খারাপ ব্যবহার, তাতে আমার কি? ওটা তো আমার বাড়ি, ওটা তো আর উনার পার্সোনাল বাড়ি নয়, ওটা আমার, ওনার যতটা বাড়ি আমারও ততটা বাড়ি। আমি মন্দিরে যাবোই, মন্দিরে ভালো সবার সাথে মিশবো, গল্প করবো। এই দেখো আমরা তোমার সাথে এসেছি, আমার মনে হয় না আমাদের কাউকে দেখে তোমার খারাপ মনে হচ্ছে, তাই না?
না না না
ভালো মনে হচ্ছে। তো যেমন ভালো আছে খারাপ আছে, সব মিলেমিশে আছে।
হুম।
আবার আরও একটা জিনিস বোঝার আছে, কখন কোন মানুষের মুড কিসের কারণে বিগড়ে আছে আমরা তো জানি না,
না
হ্যাঁ।
এবার সে কী কারণে কি বলে ফেলেছে, তাই না? তো ক্ষমা প্রার্থী আমরা সবাই, ব্যাস।
না না সে আমি সেটার জন্য ইসে করে রাখিনি, গেঁথে রাখিনি, ওটা খারাপ লাগছে যাইনি।
হ্যাঁ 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 আচ্ছা, তা এটা তো তোমার ভালো মানুষই। আচ্ছা, না না, এটা তো তোমার ভালো মানুষই অবশ্যই।
হ্যাঁ,
আর ইষ্টভীতিটা করবে নিজের মঙ্গলাকাঙ্ক্ষে, ওটা করলে আর কখনো ওটা কাউকে দেবে না, ওটা দিয়ে কিছু কিনবে না, এটা খুব খারাপ।
কিছুটা বন্ধ আছে, করবো, আবার শুরু করবো এখন।
আর ঠাকুর তো বলেইছেন ভূতভোজ্য ভাতৃভোজ্য দেওয়ার কথা, মানে ইষ্টভীতি তুমি দিলে তো তারপরে তুমি দুটো গরিব মানুষকে খাওয়াতে পারো, পাখিকে খাওয়াতে পারো, কুকুরকে খাওয়াতে পারো, তারপরে তোমার গুরু ভাই গুরু বোনদের কিছু দিতে পারো। ওটা ঠাকুর বলেছেন ইষ্টভীতির দেওয়ার পরে, কিন্তু ইষ্টভীতির অর্ঘ্যটা দিয়ে নয়, ঠিক আছে? আর অনেকের প্রশ্ন থাকে, আমি সেই প্রশ্নটাও ক্লিয়ার করে দিই যে এক টাকা দিয়ে যদি ইষ্টভীতি করি তাহলে মাসান্তে তিরিশ টাকা হয়, তিরিশ দিনে তিরিশ টাকা, একত্রিশ দিনেও দেওয়া যায় না, উনত্রিশ দিনেও দেওয়া যায় না, তিরিশ দিনে তিরিশ টাকা। তাহলে আমাকে চল্লিশ টাকা কেন দিতে হয়? অনেকের থাকে কোয়েশ্চেন। চল, যখন আমরা ইষ্টভীতি লিখি নিজেরা ফর্মটা ফিল আপ করবে, দেখবি ওখানে ঋত্বিকী থাকে, পরিবৃত্তি থাকে, শ্রীমন্দির থাকে, আরও অনেক এই যে এসবিজেএলপি থাকে, এই এই জিনিসগুলো থাকে। কারণ হচ্ছে ঋত্বিক যিনি দীক্ষা দেন, যেমন আচার্যদেব তোমায় দীক্ষা দিয়েছেন, তিনি তোমার ঋত্বিক। আচার্যদেবের দীক্ষা তুমি নাওনি, কিন্তু তুমি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
আচার্যদেবের মধ্যে তখন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিরাজমান হয়, তখন তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তোমায় দীক্ষা দিয়েছেন। তুমি শঙ্কর দত্ত জেঠুর কাছ থেকে দীক্ষা নিয়েছো, শঙ্কর দত্ত জেঠু তোমার ঋত্বিক হলেন, কিন্তু তোমাকে দীক্ষা দিয়েছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র।
আচ্ছা।
তার মধ্যে তখন দীক্ষা দেওয়ার সময় তিনি প্রবেশ করেন, তিনি তোমাকে দীক্ষা দেন, তিনি একটা মাধ্যম খোঁজেন, ওই মাধ্যমটা একটা কোনো মানুষ হয়, ঠিক আছে। তো ওই ঋত্বিকের কাছেও তো আমি থ্যাঙ্কফুল যে তোমার মাধ্যমে আমি দীক্ষা নিয়েছি, তাই ঋত্বিকিটা দিতে হয়, ঠিক আছে।
হুম হুম।
ওই জন্য ঋত্বিকের জন্য পাঁচ টাকা, দু টাকা, তিন টাকা যে যা রকম দিল।
হুম।
শ্রীমন্দির, শ্রীমন্দিরের জন্য কিছু দিতে হয়। তারপরে আমাদের আরও অনেক থাকে যে এসবিজেএলপি, মানে মন্দিরের মেনটেনেন্স।
হুম।
আমাদের সৎসঙ্গ কোনো দিনও কোনো ব্র্যান্ড, কোনো স্পন্সর এদের টাকা পয়সায় চলে না, ঠাকুর পছন্দ করতেন না। আমাদের দেখবে কোনো প্রচার হয় না, কোনো আমরা ঢাকঢোল পিটিয়ে বা কোনো রকমের মাইকিং করে বা কোনো সোশ্যাল মিডিয়াতে বলে বা কোনো নিউজ চ্যানেলে আমাদের প্রচার হয় না, দেখতে পাবে না। তো আমাদের ঠাকুর বলেছেন যে ভালোবাসার অর্ঘ্যই তিনি গ্রহণ করেন। ওই জন্য আমরা যেমন এই আচার্যদেব আসছেন, নিজেই ইচ্ছা প্রকাশ করেছেন যে আমি তুই DPworks ভালো করে করলে আমি যাব, সেটা আমাদের মহা আনন্দের যে উনি আচার্যদেব হওয়ার পরে আসবেন। এবার উনি যখন আসবেন ইচ্ছা করে না যে আমার আচার্যদেব আসছেন, একটা বড় আয়োজন করব, তার ঘর সুন্দর করে সাজাবো, তার জন্য সমস্ত অ্যারেঞ্জমেন্ট করব, খাওয়া দাওয়া, থাকা পড়া যা লাগবে ওনার, এই একদিনের জন্য এক রাত্রের জন্য আসলেও করবো, তো সেটা অবশ্যই খরচা সাপেক্ষ।
নিশ্চয়ই। নিশ্চয়ই।
এবার আমাদের মন্দির তো কেউ স্পন্সার করছে না, তাহলে আমরা কি করি, এই যে যারা ইষ্টভৃতি দেয় দেয় তাদেরকেই বলি যে তোমরা না কিছু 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 করে দিও, দিয়ে আমরা তাহলে একটা এরকম টাকা অ্যামাউন্ট হলে এই জিনিসগুলো আমরা কিনতে পারবো, দিয়ে তখন আমরা কিনি। মানে একদম জয়েন্ট ফ্যামিলির মতন আমরা থাকি। জয়েন্ট ফ্যামিলিতে কেউ আসছে, কিছু হচ্ছে, যা লাগবে সবার থেকে কিছু কিছু নিয়ে করা। তো এই যে এই ভালোবাসার এই ভ্রাতৃত্বের ভাবটা নিয়েই আমরা সৎসঙ্গের মানুষরা থাকি, আর উনি এইটাই পছন্দ করেছেন, ঠিক আছে। তা এই যে তোমার এই যে ফ্যামিলি রকমের একটা ব্যাপার, এটা সব জায়গায় হয়তো তুমি পাবে না বা বোঝা না। আমার ঠাকুরকে তুমি কখনো আকাশের ভগবান ভাববা না, তোমার নিজের বাড়ির কর্তা ভাবে ভাববা, দেখবে তাহলে তোমার মানে তাকে বুঝতে বা শুনতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আর কোনো প্রশ্ন আছে?
না।
তাহলে ইষ্টবিধিটা এখন থেকে তোমরা কালকে থেকে আবার শুরু করে দাও, তোমাদের কোনো অসুবিধা হবে না ইষ্টবিধি করতে গেলে।
না না, অসুবিধা তো হচ্ছে না বা হবে না, আমি বলছি ওই যে বলছি একের পর এক কিছু চলে যাচ্ছে তো।
হ্যাঁ, ওটা
আসবে না সমস্যা, আসবে না সমস্যা, কেটে যাবে, আসবে না।
তার মধ্যে এই মাসে
না, সমস্যা তো থাকবে, জীবন থাকলে সমস্যা
এই মাসে মেয়েকে বিয়ে দিয়ে
হুম,
থাকবে না।
আসলাম।
তা তো অবশ্যই।
আজকে আমরা তোমাদের বাড়িতে আসছি, এটাও তারই ইচ্ছা।
হুম।
আজকে তোমাদের কত কথা, মানে তোমাদের করা ভালোবাসা আছে বলেই কিন্তু আজকে আমরা তোমাদের বাড়ি আসছি।
না, ওই সময় মাঝে মধ্যে দেখা হয়।
সবার বাড়িতে তো যাওয়া হয় না।
আমরা চেষ্টা করি সব বাড়িতে যাওয়ার, কিন্তু আমরা তো মানুষ, দুটো পা দুটো হাত,
না না, সে তো সবাই সবাই তো একটা
হ্যাঁ,
যতটুকু সম্ভব হয় আর কি আমাদের পক্ষে চেষ্টা চলছে।
ইচ্ছা আছে, সবাই তো একটা ইচ্ছা আছে।
না আমি বললাম এই দিদির বাড়ি যেতে হবে, অনেকদিন থেকে আসি, জানা যাই, কথা বলি।
এটা এখন মনে হচ্ছে যে আমরা এসছি, কিন্তু অ্যাকচুয়ালি আমরাও আসি।
হ্যাঁ, ঠাকুর এসছেন।
দাদা সেদিন ফোন করছিল, সেদিন আমি কলকাতা থেকে নামলাম সকালে।
আমাদেরকে ঠাকুর পাঠিয়েছেন, ঠাকুরই এসছে
ঠাকুর
হ্যাঁ,
তোমাদেরকে উদ্ধার করতে।
হ্যাঁ, তো আমি তো দাদা বলি, রাস্তায় মাঝে মধ্যে আসবে অফিসে যখন থাকবে তখন চলে আসবে।
এখন তিনি তো আর ঘরে ঘরে আসতে পারেন না।
আজকেও আসার কথা ছিল, একটা কাজে ব্যস্ত।
হ্যাঁ, তো ওই সেদিনই কলকাতা থেকে নামছি আমি সকালে, মেয়ের বিয়ে দিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা।
আমার ছেলে চাকরি করতো জানিস, আশীর্বাদ নিয়েছে, এল এন টিতে চাকরি করতো, ইঞ্জিনিয়ারিং পাশ করে। তখন ঠাকুরবাড়ি থেকে আশীর্বাদ দিয়েছে যে, যদিও একটু ওর ব্যবসারও ইচ্ছা ছিল, মানে পরাধীনতা ভালো লাগতো না, প্রাইভেট জব তো টাইমলি চলতে লাগে, ওর একটু ব্যবসার একটু ইচ্ছাও ছিল। তা নিবেদন করেছে ঠাকুরবাড়িতে, বলছে তুই এখন তুই ব্যবসা কর, ব্যবসা তো করা খুব ভালো। ও ওই কথাটা শুনে আরও ইন্টারেস্ট পেয়ে গেছে, এখন ট্যুরিজমের বিজনেস করছে। করলো ইঞ্জিনিয়ারিং, এত টাকা পয়সা দিয়ে ইঞ্জিনিয়ারিং করে টরে আসলো ইলেকট্রিক্যাল, এখন সে করছে একটা ট্যুরিজমের বিজনেস, আনন্দের সাথে করছে। যে কোনো কাজে না আনন্দ লাগে। ও আজকে হয়তো এল এন টিতে ঢুকে অনেক বড় বড় পোস্ট হোল্ড করতে পারতো, অনেক দূরে দূরে থাকতে পারতো, দিল্লি বম্বে, অনেক বছর আগের কথা। তাহলে ও এখন বিজনেস করছে কেন? ওই আনন্দ। ঠাকুর তো বলে দিয়েছে, আর যেটা করতে পারবে, যদি বলতো যে এটা ওর অসুবিধা হতো, ও কিন্তু করতো না, তাই না? আমরা কি জানি মানুষে তো কত বিজনেসে পয়সা লাগায়, কি হয়, লস খায় না? তাহলে সে না জেনে লাগাচ্ছে। আর আমরা, আমাদের তো প্ল্যাটফর্ম আছে, আমরা তো জানতে পারছি। আমি ঠাকুরের কাছে নিবেদন করে তিনি আমাকে বলে দিচ্ছেন যে তুমি এটা করো না, তুমি এটা করো। তাহলে এই জিনিসটা যখন আমি জানতে পারছি সুবিধা আছে, আমি কেন করব না? আমি কেন পড়ে থাকবো? অনিশ্চয়তার মধ্যে কেন থাকবো আমি? আমার তো এই জায়গাটা আছে। এই জন্য তোদের মতন ছেলেপেলের দরকার। তোদের মতো ছেলেপেলেরা যত এগিয়ে আসবে না, তত সমাজ একদম শক্তপোক্ত হবে। বাবা কি পারবে এখন বাইরে গিয়ে একটা গন্ডগোল হলে মা চিন্তা করে কখন আমার ছেলেটা আসবে, ইস ওর বাবা বয়স হয়েছে। তাহলে তোদের, তোরাই তো আমাদের শক্তি রে, তোরা আমাদের না শুধু। আজকে আমি বলছি, আজকে বাবা মা বলছে তুই বাবা মায়ের শক্তি, গোটা সমাজের শক্তি, গোটা দেশের শক্তি তোরা, তাই না? তাহলে তোদেরকে লড়বড়ে হলে হবে না তো, তোদেরকে এখন শক্ত হতে হবে। সবসময় সত্যের পথে চলতে লাগবে, এমন কোনো অন্যায় কাজ করবো না। আজকে তুই পারবি ওরকম একটা কাজ করতে? নিশ্চয়ই পারবি না। তোর বিবেক আছে, তোর বিবেক, তোর ঘরে বোন আছে, তোর ঘরে দিদি আছে, তাহলে তাহলে তুই যদি ভালো হোস, তুই আরেকটা ছেলে যখন তোর পাশে ওরকম একটা বাজে কাজ করতে যাবে, তুই নিশ্চয়ই ওকে আটকাবি যে না রে এরকম করিস না। তাহলে তোরাই তো শক্তি রে। একদম কালকে থেকে বাবা মার সাথে ইষ্টভীতি করবি, দেখবি আলাদা একটা শক্তি পাবি, বুঝলি তো?
ওই কাগজটা ওকে ইয়ে কর। আরে তুই কি আলাদা ঘরে ঘুমোস?
হ্যাঁ,
তাহলে ওকে আলাদা আরেকটা কাগজ দিয়ে দে।
নাকি ছবি তুলে নিলেই হবে মোবাইলে, তাই না?
হ্যাঁ, ছবি তুলে নিলেও হয়, তাও পারবে, তাও পারবে।
করতে পারবে।
আর সব থেকে কি বলতো, আমরা তো অনেক কিছু করি, ঠাকুরকে ধরলে না মানসিক শক্তি পাওয়া যায়, এটা কিন্তু কেউ দেয় না, জানিস তো।
কাগজটা দিলে না পড়তে পারবে।
মানে ওষুধ খেলে শরীরের শক্তি হয়, পয়সা থাকলে হয়তো নিজের একটা ইয়ে আছে, আমার পয়সা আছে, পয়সাও না কখনো না হার মেনে যায়, ভাগ্যের কাছে না নিয়তিও হার মানে, মানে পয়সাও তখন হার মানে নিয়তির কাছে। তাহলে আমার এত শক্তি যদি আমি অর্জন করতে পারি ঠাকুরকে ধরে, তাহলে আমি কেন কেন আমি অন্য কোথাও এ লেভেলের মতন ঘুরে বেড়াবো বলতো? এরকম প্ল্যাটফর্ম সত্যি, এই যে আজকে সদ্গুরু, সদ্গুরুর মতো না কোথাও কিচ্ছু নেই, কিচ্ছু নেই। মা রান্না করে দিচ্ছে, বাবা সংসারের যোগান দিচ্ছে, তো তিনি যদি জীবনের যোগানটা দিয়ে যায় তাহলে আবার কিসের চিন্তা? কিসের চিন্তা? তুই এই যে এখন যে ভাবছিস কি করব, কি করলে কি হবে, তুই পেয়ে যাবি সন্ধান। ওই পথে চলছিস, আর আমি দিব্যি চলবি, বাবা মার মুখে হাসি ফোটাবি, সংসারের কত উন্নতি হবে বলতো। তাহলে তোরা এগিয়ে আয়, তোদেরকে খুব দরকার,
আর ইয়াং জেনারেশন জাগলেই তো সব জাগবে বল।
খুব খুব দরকার। ওই যে বললাম, তোরাই তো শক্তি না আমাদের, তোরা আমাদের পাশে থাকলে আমাদের কত সাহস থাকে বলতো। সেই জন্য কালকে থেকে একদম ইষ্টভৃতি করবি, বাবা মায়ের সাথে করবি। আর তুই করে দেখ না, তুই করে দেখ, তিরিশটা দিন করে যখন জমা দিবি না, তোকে তিরিশ দিন পরে এসে জিজ্ঞাসা করবো যে বাবা কেমন আছিস, তখন তুই বলবি, তুই বল, হ্যাঁ ভালোবেসে করবি, ভালোবেসে করবি।
আর ভালোবেসে করবে, যা করবে সেটা ভালোবেসে।
আর কিছু প্রত্যাশা নিয়েও করতে হয় না। আমি নিঃশর্ত ভালোবাসবো। একটা মেয়েকে যখন ভালো লাগে তখন কি কোনো প্রত্যাশা রেখে ভালোবাসিস তাকে? তুই না হয় বাসিস না, তোদের সবাই তো তাই করে কি, মেয়েটাকে ভালো লেগেছে, ওর তখন ওভারঅল সব ভালো লাগে, মন্দ কিন্তু কিচ্ছু চোখে পড়ে না। আর কোনো কিছু পাওয়ার আশা নিয়ে কিন্তু তাকে ভালোবাসিস না, তুই নিঃস্বার্থভাবে ওকে ভালোবাসিস। আর ওর ভালো থাকার জন্য, ওর ভালো লাগার জন্য কি না করতে পারবি, তাই তো? এমনিভাবে ঠাকুরকে ভালোবাসবি। আর ওই যে মেয়েটা যার জন্য তুই নিঃস্বার্থভাবে ভালোবাসবি, একদিন হয়তো সেও তোকে বিট্রে করতে পারে, এরকম আকছাড়ি করছে মানুষের, কি করছে না গো বলো?
হ্যাঁ।
আর ঠাকুরকেও এরকম ভালোবাসলে না, সে কোনোদিনও তোকে ছেড়ে করতে পারবে, তোকে তো তিনি বিট্রে করবেন না। তিনি তো তোর সুখেও আছে, দুঃখেও আছে, তোর খুশিতেও আছে, তোর আনন্দেও আছে। তাহলে তাকেই ধরা লাগে, তাকে ধরে যদি চলা যায় না, আর কিচ্ছু জীবনে চিন্তা নেই, একদম করবা। আজকে ভাববা তোমাদের বাড়িতে ঠাকুরই এসে এই কথাগুলো বলছে, এই যে দিদিটা দেখ, দিদিটার কি আসার খুব দরকার? দিদি তো তোদেরই জেনারেশনের, কোন দরকার পড়ছে রে ফেসবুক ইনস্টাগ্রাম ছেড়ে এসে এই দিন তিনটা সাড়ে তিনটা দুপুরবেলায় এই রোদের মধ্যে কোন দরকার পড়ছে? দিদি যে বুঝে গেছে, স্বাদ পেয়ে গেছে, বুঝতে পারলাম?
কিভাবে করতে হবে একটু বলতো।
ওই তো বলে দিয়েছি, বাবাকে দেখিয়ে দিয়েছি কিভাবে ইষ্টভৃতি করতে হবে, ওই পেজটা দেখে ওয়ান টু মার্ক করা আছে। হ্যাঁ।